সবুজ, এই যে বৃষ্টির মধ্যে যখন তুমি গাড়ি চালাবে তখন কি হার্ড ব্রেক করা যাবে?
হার্ড ব্রেক করা যাবে না ভাইয়া, হার্ড ব্রেক করলে গাড়ি স্লিপ করার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, তাহলে তুমি এটা তো জানো।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে হার্ড ব্রেক করলে কি হবে? চাকা স্কিডিং করবে, চাকা স্লিপ করবে, দুর্ঘটনার সম্ভাবনা থাকবে।
স্লিপ করবে।
তাহলে এই বৃষ্টির মধ্যে দেখতে বাংলাদেশে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় কি কারণে? এই যে রোডগুলি ভিজা থাকে, এই যে রোডগুলি ভিজার কারণে রোডের মধ্যে দেখবে যে তেল থাকে, তেল পড়ে এবং দেখা যায় ময়লা, মাটি, এই যে এগুলো থাকার কারণে কি রাস্তা কি পিচ্ছিল হয়। এই পিচ্ছিলের কারণে কি চাকা স্কিডিং করে, ব্রেক করলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে বৃষ্টির সময় অবশ্যই সতর্কভাবে সাবধানে গাড়ি চালাতে হবে। সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। একজন নতুন ড্রাইভার অথবা নতুন ড্রাইভিং ছাত্র যদি সাবধানে যদি না গাড়ি চালায় তাহলে তার কাছে দুর্ঘটনা অনিবার্য। সবুজ, এই যে সামনে দেখো চার রাস্তার সংযোগ স্থল, বটতলির মোড়, ফুলবাড়ির। হ্যাঁ, এই যে বাস ডান পাশে কি দাঁড় করানো আছে। হুম, দেখবে বামে ডানে অটো ভ্যান, দেখে শুনে যাবে। হুম, দেখে শুনে যাও। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো শহরের রাস্তাতে। ফুলবাড়ির শহরে ঢোকার আগেই একটি ব্রিজ আছে, সেই ব্রিজ অতিক্রম করতেছে। আচ্ছা, ব্রিজ গুলোতে কখনো তুমি কোনো বড় গাড়িকে ওভারটেক করবে না, বুঝতে পারছো?
ঠিক আছে।
কারণ রাস্তা কি সংকীর্ণ হয়, এই রাস্তা সংকীর্ণের কারণে ব্রিজে ওভারটেকিং নিষেধ। তাহলে ব্রিজে ওভারটেক করার নাই চেষ্টা করবে।